আজকে আপনাদের একটা ওয়ার্ল্ড ক্লাস flat দেখাবো। সিঙ্গেল ইউনিটের flat, প্রতিটা ফ্লোরে একটা করে unit, full fair face building, sanitary ফিটিংসগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ফরেন ফিটিংস। রুপটপে যে সুইমিং পুল, এটা বিশাল সাইজের সুইমিং পুল। সচরাচর রুপটপে সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাটগুলোতে এত বড় সুইমিং পুল দেখা যায় না। আছে গার্ডেনিং। আমি রুপটপে অ্যামিনিটিসগুলো আগে দেখাচ্ছি। এখানে বসার জায়গা এবং এখানে হচ্ছে চেঞ্জিং রুম আছে একটা রুপটপে। বিশাল বড় ট্যারেস, অর্ধেকটা ওপেন এবং অর্ধেকটার উপরে আপনার ছাদ আছে। মাঝনাইন ফ্লোর আছে মিটিং রুম এবং ওপেন স্পেস। গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি, ডাবল হাইট। এটা এটাতে এন্ট্রেন্সটা খুব, এখানে গার্ডেনে আছে এবং এন্ট্রেন্সটা আপনার একদম গ্র্যান্ড এন্ট্রেন্স হয়। চলুন চলে যাই property ডিটেলসে। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি বসুন্ধরাতে একটা সম্পূর্ণ রেডি সেমি ফার্নিশড ইন্টেরিয়র করা ফুল ফেয়ার ফেস দুর্দান্ত একটা flat দেখানোর জন্য। শুরুতেই আপনাদের আমি লিফট লবি দেখাই। দেখুন লিফটের পাশে কত সুন্দর এবং সিম্পল ইন্টেরিয়র কাজ করে। এখানে শু র্যাক রাখার জন্য এখানে ব্যবস্থা। দেখুন রাউন্ড শেপের হচ্ছে আপনার সিঁড়ি, এগুলোতে উপরে নিচে ওঠানামার জন্য বেশ আপনার কমফোর্টেবলি ওঠানামা করা যায় এবং ফুললি ডেলাইট। দক্ষিণমুখী বাসা, সিঙ্গেল ইউনিট, হুন্দাইয়ের লিফট লাগানো হয়েছে। টোটাল আটটা ফ্যামিলি। তো আমরা ডাবল ডোরের মেন এন্ট্রেন্স, আমি এখনই মূল এন্ট্রেন্স দিয়ে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব। মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করলাম, করার পর হাতের রাইট সাইডে হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, তারপরে ফ্রন্ট সাইডে দুটো বেডরুম, ব্যাক সাইডে পেছনের সাইডে আরেকটা এবং ওপেন কিচেন আছে। এখানে চল্লিশ লক্ষ টাকার মতো ইন্টেরিয়র কাজ করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট মুভেবল যে ফার্নিচারগুলো সেটা নিয়ে আসতে পারবেন। এবং হাতের লেফটে এই স্পেসটা হচ্ছে আপনার ড্রয়িং। এটার যে আপনার সিলিংয়ের হাইট সেটা হচ্ছে আপনার এগারো ফিট। সিম্পল টিপটপ এবং খুব কোয়ালিটিফুল কাজ করা হয়েছে এখানে। এটার সাথে আছে বেশ বড় সাইজের হচ্ছে আপনার ট্যারেস। ফ্ল্যাটের সবচেয়ে সুন্দর পার্ট যদি বলা হয়, মানে এটা ফ্ল্যাটটাই ফুললি হেলদি একটা বাসা, এর ভিতরে বেস্ট পার্ট হচ্ছে এটা। দেখুন এখানে চার ভাগের এক ভাগে আপনার প্ল্যান্টেশনের জন্য আপনার বাগান করার জন্য রাখা হয়েছে এখানে।
এবং বাকিটা খোলা, আপনারা বাইরে বসে আপনাদের মতো এনজয় করতে পারবেন। এবং এটার ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার উপরে ট্যারেসটার সাথে ঢাকা, আপনি বৃষ্টি আসলে ওখানে আপনারা বসে সময় পাস করতে পারবেন, আর বাকিটা হচ্ছে ওপেন ট্যারেস। আমি দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে। আসলে এটা এই property নিয়ে আমি খুব বেশি বলার কিছু নাই, আপনারা property সম্পর্কে ভালো জানেন। তো আমি চেষ্টা করছি আপনাদের পুরোটাই দেখানোর জন্য। বিল্ডিংয়ের আউটলুক, মডার্ন স্ট্রাকচারাল ডিজাইন এবং ফুললি হেলদি একটা বাসা। আমি আপনাদের পুরোটা দেখাই, আপনারা বুঝতে পারবেন। এবং এই property র যে অ্যামিনিটিসগুলো, যেটা আমি শুরুতেই দেখিয়েছি, সুইমিংপুল আছে, জিমনেশিয়াম, কমিউনিটি রুম এবং বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে। তো আমরা শুরুতেই একদম লাস্ট বেডরুম আর বেডরুম নাম্বার ফোর সেটা দেখাচ্ছি। দেখুন এখানে আপনারা জাস্ট কমন ওয়াশরুম, এটা বলা হয় হচ্ছে আপনার কমন ওয়াশরুম আর বেডরুম নাম্বার ফোর যেটাই বলেন, একদম এটা চার নম্বর বেডরুমের সাথে। এবং প্রত্যেকটা ওয়াশরুমে আপনার শাওয়ার এনক্লোজার দেওয়া আছে এবং প্রত্যেকটা ওয়াশরুমে যে টাইলস, স্যানিটারি ফিটিংসগুলো একদম ইম্পোর্টেড ভালো ফিটিংস লাগানো হয়েছে। এবং এখানকার যে মিররগুলো, মিররগুলোর পেছনে কিন্তু লাইটিং আছে। এটা এই লাইটিংয়ের কাজটা এটা একটু বাকি আছে, বাদ বাকি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। লাইনটা ওখানে আপনার লাগানো হয়নি যে ওইটার গ্লাসটা একটু বড় দিবে না ছোটো দিবে, এই জন্য। এই যে আপনার ডোরের যে হাইটটা, নর্মালি আমরা ডোরের হাইট দেখি হচ্ছে সাত ফিট, এটা হচ্ছে আট ফিট। এবং প্রত্যেকটা রুমের দেখুন এখানে এই রুমটার পেছনেও কিন্তু আপনার কাপড় যে শুকানোর জন্য যে পেছনের জায়গা ছোট্ট করে ব্যালকনি করা, এবং ব্যালকনি বলা যায় না এটাকে, মূলত কাপড় শুকানোর জন্যই আর কি এই জায়গাটা। এখানে ফ্রন্টের দিকে কেউ কাপড় শুকাবে না এই বিল্ডিংয়ে। এবং এটা সামনের দিকে দক্ষিণ, এবং চারটা বেডরুমই আপনি দক্ষিণের বাতাস সরাসরি পাবেন। দক্ষিণ দিকে বাতাস এসে উত্তর দিকে চলে যাবে, মানে এটা ক্রস ভেন্টিলেশন আছে। দেখুন আমি আপনার এটা দেখাই, এবং এখানে আপনার ডোকো প্রিন্ট করা কিন্তু এগুলো সবগুলো। এই স্পেসটা হচ্ছে আপনার ডাইনিংয়ের, ইয়ে ড্রয়িংয়ের জন্য। ড্রয়িংয়ের পর ডাইনিং, তারপর ফ্যামিলি লিভিং। flat টা কিন্তু লম্বা লম্বি, আপনার এখানে ওয়াইড অ্যাঙ্গেলে ধরার জন্য একটু মনে হচ্ছে আপনাদের কাছে এটা চাপা, কিন্তু এটা কিন্তু সরু মনে হতে পারে, বাট এটা কিন্তু বেশ স্পেস আছে এখানে। আপনার যে কোনো সাইজের আপনার ডাইনিং টেবিল, চেয়ার টেবিল আপনি এখানে সেট করতে পারবেন। দেখুন ডাইনিং ওয়াগনটা কত সুন্দর, এটার ভিতরে কিন্তু লাইটিং করা আছে। আমি এক লাইটটা অফ করে ভিডিও করতে হয়েছে, কারণ লাইটিংয়ে লাইটটা দিলে এটা রিফ্লেক্ট করে অনেকটা, মানে এই ক্যামেরাতে অনেকটা রিফ্লেক্ট করার কারণে আমি লাইট ছাড়া করছি। তবে লাইটিংটা খুবই সুন্দর লাগে। আপনারা দিনে রাত্রে যখনই আপনারা এই বাসাটা যারাই কিনবেন তারা বাসাটা অ্যাবসলিউটলি এনজয় করবেন।
ডাইনিংয়ের পাশেই হচ্ছে আপনার কিচেন, ওপেন কিচেন। কিচেনটা অনেক বড়। আপনার কিচেনের কোনো জিনিসই মানে জাস্ট খাবার মানে মানে কোনো জিনিসই আপনার বাইরে আনতে হবে না খাবারের টাইম ছাড়া। এত বড় কিচেনটা এখানে। এই পাশটাতে আপনার ফ্রিজ রাখার জন্য প্রভিশন দেওয়া আছে। এটার সাথে দেখুন একদম একটা পার্টে হচ্ছে আপনার রান্নার জন্য, আরেক পাশে সার্ভ করার জন্য, ফ্রিজ রাখার জন্য। ইভেন আপনি এখানে ওয়াশিং মেশিন রাখার জন্য দুটো জায়গা আছে আপনার কিচেনে, আর একটা হচ্ছে ফোর্থ বেডরুমের পাশে। দেখুন এখানে আপনার তিনটা সাইডে টপ করা এবং মাইক্রোওভেন রাখার জন্য এখানে জায়গা আছে, প্রভিশন রাখা আছে। দেখুন আপনার ফিটিংসগুলো, বার্নার থেকে শুরু করে আপনার এটা মানে কমপ্লিটলি রেডি। আপনারা জাস্ট মুভেবল বেড সোফা নিয়ে উঠলেই আপনাদের হয়ে যাবে। আপনাদের এক্সট্রা করে আলমারি আনার দরকার নেই, কারণ প্রত্যেকটা রুমেই ক্যাবিনেটস করা আছে। এখানে বারান্দা, এখানে আপনার ডাউন ওয়াশ আছে। বেশ বড় বাসাটা। আমরা আপনাকে বলবো যে আপনারা property ভিজিট করুন এবং হেলদি বাসা, ফেয়ার ফেজ মানে বিল্ডিং কনস্ট্রাকশন একদম টপ ক্লাস। কারণ এই বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশন করেছে তার আছে হিউজ আপনার এক্সপেরিয়েন্স। এটা কোনো ডেভেলপারের তৈরি কোনো বিল্ডিং নয়। দেখুন এখানে আপনার একটা সুন্দর বেসিং টপ, সাথে বড় বেল ইয়া মিরর ব্যবহার করা হয়েছে। লাইটিং তো দেখতেই পাচ্ছেন, খুব সিম্পল সুন্দর। এবং এটার সিলিংয়ে আপনার স্পট লাইট আছে। আমরা আর একটা বেডরুমে যাই। দেখুন বেডরুম, বেডরুমের পাশে একটা পাশে আপনার ফুল ক্লোজেট করা হয়েছে, ড্রেসিং ড্রেসিং টেবিল সহ রুম, সাথে ওয়াশরুম। তিনটা বেডরুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম এবং ওয়াশরুমের যে স্যানিটারি ফিটিংসগুলো এবং প্রত্যেকটা ওয়াশরুমের কিন্তু শাওয়ার এনক্লোজার আছে আলাদা, যাতে আপনার ওয়াশরুমগুলো ড্রাই থাকে। এবং ভিতরে যে আপনার টাইলসগুলো ব্যবহার করা হয়েছে খুব খুবই আপনার এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড এবং মানে খুব দামি টাইলস কিন্তু ব্যবহার করেছে এগুলো ফরেন ফিটিংসের উপর। এবং এই বেডরুমের পাশ থেকে আপনি ট্যারেসটা এনজয় করতে পারবেন।
এবং এটার ফ্লোর যেটা, এটা কিন্তু চমৎকার, উপরের দিকের ফ্লোর বা টপ ফ্লোর নয়। আপনারা কোন ফ্লোরে আছে জানতে আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven nine seven zero eight two five two three নাম্বারে। আপনারা হোয়াটসঅ্যাপ করলে সাথে সাথে রিপ্লাই পাবেন। এছাড়া আমাদের ডেসক্রিপশনে আরও একটা দুটো নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন এখানে আপনার কাপড় রাখার জন্য ফুল ফুল হাইট ক্লোজেট করা হয়েছে। এখানে আপনার দুটো গ্লাসের ডোর দেওয়া হয়েছে। তারপর হচ্ছে ড্রেসিং টেবিল। তো আমরা দুটো বেডরুম দেখে নিলাম, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং দেখেছি, কিচেন দেখেছি। দেখুন এখানে আপনার প্রত্যেকটা রুমে, এই যেমন এটা আরেকটা রুম, বাট এটা দক্ষিণে বাতাস আসার জন্য কিন্তু আপনার স্পেস রাখা আছে। এটা বেডরুম আরেকটা দেখছি আমরা। স্পট লাইট আছে সবগুলো রুমের উপরে এবং ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং স্পেসে। দক্ষিণ দিকে বাতাস এটাও আপনার এসে আপনার উত্তর দিকে চলে যাবে। আপনারা যারা এই property ফিজিক্যালি ভিজিট করতে চান, zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যারা দেশের বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করেন করতে চান। তো এটা হচ্ছে আমরা বেডরুম নাম্বার তিনটা বেডরুম দেখে নিলাম, আর একটা ফাইনাল আর একটা বেডরুম দেখবো, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এটা আসলে এই property যেই কিনবেন তাকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট প্লাস হচ্ছে শৌখিন হতে হবে, হেলথ কনসাস মানুষ খুব পছন্দ করবে flat টি। এটার পাশে আপনার দেখলেন একটা ছোট্ট বেলকনির মতো, যেখানে কাপড় শুকানোর জন্য মেইনলি পেছনের জায়গাটা। ডোরগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের। দেন আমরা আরেকটা বেডরুম দেখছি, এবং এই বেডরুম আগের বেডরুম দেখলাম দুটোতেই কিন্তু আপনার রিডিং টেবিলেরও কিন্তু এখানে সেট আপ রাখা আছে। দেখা যাচ্ছে আপনার দুটো বাচ্চা আছে তাদের জন্য। যেমন এটা আমরা ক্লোজেটটা দেখে নিচ্ছি, এর সাথে ড্রেসিং টেবিল এটাও আছে, বেড রাখার জন্য আলাদা প্রবেশ জায়গা আছে, এবং ডাবল হেডের গ্লাস তো প্রত্যেকটাই, এবং তা আপনার এখানে টেবিলও আছে আপনার। দেন আপনি ওয়াশরুমটা দেখাই, দেখুন বই রাখা প্লাস টেবিল, চমৎকার। হোপফুলি আপনাদের সবারই flat টি ভালো লাগবে। আপনারা property র যে প্রাইস আমরা ডিসক্রিপশন দিয়ে থাকবো, আপনারা দেখবেন, এবং প্রাইসিং সম্পর্ক প্লাস ভিজিট সংক্রান্ত যে কোনো বিষয়, property সংক্রান্ত বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা property ইন্টেরিয়র করতে চান, রেনোভেশন করতে চান, আমাদের সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আপনার property ডকুমেন্টেশন যদি আপডেট করতে চান, আমাদের সেম নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনার রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না এর বিনিময়ে, যদি গভর্নমেন্টের যে চার্জ আছে সেটা ছাড়া। এই বেডরুমের সাথে আছে একটা সুন্দর বেলকনি। আর এটা লোকেশনটা দুর্দান্ত, থ্রি তিনশো ফিট রোড থেকে আপনার ডিরেক্ট কানেক্টিভিটি রোড আছে, ওটার সাব রোডেই আমাদের এই flat টি। লোকেশন, ফেসিং, কনস্ট্রাকশন দুর্দান্ত। স্যানিটারি ফিটিংস থেকে শুরু করে প্রত্যেকটা ফিটিংস, দরজা, অ্যারেঞ্জমেন্টটা খুবই চমৎকার। তো এই হচ্ছে ওভারঅল property. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশনের জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।